সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে রাতের লাইভ ক্লাস। রাতের লাইভে আজকে আমরা জানবো এমন একজনার স্টোরি এবং এমন একটি তথ্য যেটি কিন্তু আমাদের জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এবং হিসাবে তো অবশ্যই, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে তো অবশ্যই, এবং সেই সঙ্গে সঙ্গে একটি গুরুত্বপূর্ণ মানে তো যা আমাদের ভারতবর্ষের গৌরবকে কিন্তু উজ্জ্বল করতে চলেছে, উজ্জ্বল করেছে এবং আরো গর্বান্বিত করতে চলেছে। বিয়ের দিন বাড়িতে ধুমধাম, চারিদিকে সকল উৎসব আনন্দে মেতে আছে, হই হুল্লোড় হচ্ছে, যে যার কাজে ব্যস্ত। কন্যার বেশে চুপচাপ সেজে বসে আছে, চারিদিকের পরিবেশটা কেমন দেখছে, দেখছে তার মায়েরা কেমন মুখ নিয়ে, ভাই কেমন ভাবনা নিয়ে আজকের দিনটি কাটাচ্ছে, সকলের সঙ্গে কথাবার্তায় ব্যস্ত আছে এবং তাদের ভাবনা যেন চুপচাপ বোঝার জন্যে, দেখার জন্য চুপটি করে কন্যার সাজে বসে আছেন দিদি। দিদি তো বাবা মা ভাইয়ের মুখের হাসি আনন্দ, সকলের সঙ্গে মন খুলে কথা বলার দেখে আনন্দে বসে আছে চুপচাপ। ভাবলো যাই হোক, সকলে যখন আনন্দ আছে তাহলে আমার আর চিন্তা নেই, ছোট্ট ভাইটি তাহলে সকলের সঙ্গে মিলেমিশে বাবার সঙ্গে বাবার দেখভাল করবে, মায়ের দেখাশোনা করবে, মায়ের আদর করবে, ঠাকুমার সঙ্গে থাকবে, এই ভাবনায় কিন্তু চুপচাপ বসে আছে। সকলে সকলের মতো কাজে ব্যস্ত আছে। ভাইও বিয়ের দিন কোট প্যান্ট পরে সকলের সঙ্গে হাসি মুখে কাটাচ্ছে, এদিক ওদিকে কাজ করছে, যা যা দরকার হাত বাবার, কখনো বাবার সঙ্গে কখনো কাজের লোকের সঙ্গে হাত বাটাচ্ছে। চারিদিকে ব্যস্ততার মধ্যে ব্যস্ততা ব্যস্ততা, হঠাৎ করে বাবার মনে পড়লো ছেলেকে দিয়ে একটা কাজ করাতে। ছেলের খোঁজে গেল, যেখানে কাজ করছিল সেখানে গেল, সেখানে গিয়ে দেখে ছেলে নেই। তাহলে ভাববো অন্য একটি কাজে হয়তো ব্যস্ত হয়ে পড়েছে। সেখানে গেল, অন্য একটি জায়গায় গেল যেখানে থাকার কথা বন্ধু বান্ধবদের পাশে, সেখানে গিয়ে দেখে ছেলে নেই। ভাবলো তাহলে হয়তো একটু বাইরে গেছে কোনো কাজে, একটু ওয়েট করে তারপরে আসলে পরে কাজটি জানা যাবে। ওয়েট করছে, ছেলে আসছে না। ধীরে ধীরে দিন অতিবাহিত হয়ে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা ঘোর হয়ে গেছে, ছেলে ফিরছে না। ইতিমধ্যে ছেলের টেনশনে এবার কিন্তু বাবা আর চেপে রাখতে পারলো না, একে ওকে জিজ্ঞাসা করতে শুরু করলো, ছেলের সন্ধান করতে শুরু হলো, কিন্তু ছেলের দেখা নেই। শুধু ছেলের জন্য তো আর তার সমগ্র কাজ আটকে থাকতে পারে না। এদিকে বিয়ের ব্যাপার, বরযাত্রী আসার সময় হয়ে যাচ্ছে, বরযাত্রী আসার সময় হয়ে যাচ্ছে। দিদির কানে ইতিমধ্যে খবরটা পৌঁছে গেছে যে ভাইকে নাকি অনেক সময় ধরে বাড়িতে আর দেখা যাচ্ছে না। বাড়িতে একটু কানাকানি শুরু হয়েছে, ছেলে অনেক সময় ধরে বাড়িতে নেই। দিদির মনটা একটু ভারাক্রান্ত হয়ে, চোখে এমনিতেই আজকে বিদায়ের দিনে মনটা ভারাক্রান্ত থাকে স্বাভাবিক। ভাইয়ের অনুপস্থিতিতে হঠাৎ করে ভাইয়ের গায়েব হয়ে যাওয়া দিদির ভারাক্রান্ত হৃদয়টিকে যেন শতগুণ বাড়িয়ে তুলল। ভাইয়ের প্রতীক্ষায় রয়েছে, ভাই আসছে না। বিয়ের সময় হয়ে গেছে, রাত 10টা, তবু ছেলের দেখা নেই, ভাইয়ের দেখা নেই। 10:30, তবু ভাইয়ের দেখা নেই, ছেলের দেখা নেই। সময় যাচ্ছে, সকলের টেনশন বাড়ছে, ছেলে কোথায় গেল? হঠাৎ করে বিয়ের সাজ, বিয়ের বাড়ি, উৎসব, আনন্দ মুখর, এর মাঝখানে ছেলে হঠাৎ করে কোথায় চলে গেল? ছেলে কি তবে দিদির বিয়ের দিন পালিয়ে গেল, পলাতক হলো? রাত 11টা, হঠাৎ একটি পুরনো সাইকেল নিয়ে দেখে ছেলে চালিয়ে চালিয়ে ক্লান্ত হয়ে বাড়িতে ঢুকলো। বাড়িতে এই অবস্থায় ছেলেকে ঢুকতে দেখেই সকলের মনের ভেতরে চোখে মুখে একটাই জিজ্ঞাসা, দিদির বিয়ের দিনে বাড়িতে এত কাজের মধ্যে চারিদিকে আনন্দ উৎসব হই হই, এর মাঝখানে শত ব্যস্ততার মধ্যে কোথায় গেছিল সকল? ভাইয়ের মুখে, ছেলের মুখে কোনো উত্তর নেই। চুপচাপ সে আশেপাশে যে সমস্ত কাজগুলি বাকি ছিল বা যেগুলি চলছিল তাতে হাত বাটাতে শুরু করে দিল। আবার বাবার একই জিজ্ঞাসা, দিদির একই জিজ্ঞাসা, এত সময় ধরে সে কোথায় ছিল? সারাদিন এত ব্যস্ততার মধ্যে, এত কাজের মধ্যে সে কাজ না করে ফাঁকি দিয়ে কোথায় পালিয়ে গেছে? ভাই চুপচাপ নিজের কাজ করে যাচ্ছে, চুপচাপ আছে, কিছু এলো না। যাই হোক, তারপরে আর ছেলেকে ভাইকে কেউ আর বিরক্ত করলো না। ভাই ভাইয়ের মতো কাজ করলো। বিয়ের সময় হলো, বরযাত্রী উপস্থিত হলো। বিয়েটা শুভ ক্ষণে শুভ সময়ে সুন্দরভাবে সমাপ্ত হলো, হয়ে গেল। দিদি তার স্বামীর বাড়িতে চলে গেলেন। বাবা মা সেই বিষয়টিকে চেপে গেছে। কিছুদিন পরে ছেলের রেজাল্ট, কিসের রেজাল্ট? এই যে পলাতক হওয়ার রেজাল্ট। ছেলে হঠাৎ করে আবারও পলাতক, কোথায় গেল? হঠাৎ করে আবারও ছেলে কোথায় গেল? এবার কয়েক ঘন্টা নয়, কয়েকদিন ছেলের আর দেখা নেই। শেষে একদিন বাড়ি ফিরলেন, দিদিও বাড়িতে উপস্থিত আছে। পলাতক হওয়ার গল্পটা বা পলাতক হওয়ার বিষয়টি সে বাবাকে বা দিদিকে সেদিন তো মন খুলে বলতে পারেনি, আর বলতোই বা কি করে? যে ছেলে এনডিএ এন্ট্রান্স দেওয়ার জন্য বন্ধুদের কাছ থেকে টাকা ধার নিয়ে ফর্ম ফিল আপ করেছে, এই খবরটি পর্যন্ত বাড়িতে জানে না, সেই ছেলে সেদিন যে তার দিদির বিয়ে উপেক্ষা করে এত শত ব্যস্ততা মধ্যেও সে চলে গেছিল এনডিএ এন্ট্রান্স দিতে, সেটি কোন মুখ নিয়ে সে বলবে? তাই সে সেদিন আর সেই কথাটি বলতে পারেনি। তবে আজকে বাবার পা ছুঁয়ে দিদিকে সাদর সম্ভাষণ জানিয়ে বলল, দিদি আমি এনডিএ ক্র্যাক করেছি, সেখানে চান্স পেয়েছি। ন্যাশনাল ডিফেন্স একাডেমি, যেখানে যথেষ্ট কিন্তু টাফ এন্ট্রান্স হয়, সেখানে চান্স পাওয়া। ছেলের মুখের, ভাইয়ের মুখের এই কথাটি শুনে যেন আজ সেই পলাতক ছেলেকে বুকে টেনে নিতে, বুকে জড়িয়ে ধরে আদর করতে এবং আশীর্বাদ করতে ব্যস্ত হয়ে উঠল বাড়ির সকলে। হ্যাঁ, সেই পলাতক ছেলেই ছিল আমাদের শুভাংশু শুক্লা এবং সেই কন্যের সাজে ছিল নিধি মিশ্রা। এই নিধি মিশ্রার ভারাক্রান্ত হৃদয় নিয়ে ভাইয়ের জন্যে প্রতীক্ষা করার দিনটি যেন আজ গর্বের হয়ে উঠল। বাবার শত ক্রোধ বুকের মধ্যে চেপে থেকে যে যন্ত্রণাটা ছেলের উপরে হাজারো ক্রোধ সেদিন জমিয়ে রেখেছিল, সেটি যেন আজ কর্পূরের মতো হাওয়ায় উড়ে গেল। আর রাগ নয়, ক্রোধ নয়, অহংকার নয়, ছেলেকে আজ আদরের করার পালা। ছেলেকে সাদর সম্ভাষণ নিয়ে পাঠিয়ে দিল সেখানে পড়াশোনার কাজে। সেই ছেলেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমটেক সমস্ত কিছু করার পরে 2019 সালে ঢুকে গেলেন কোথায়? ইসরোতে। ইসরোতে আমরা জানি পাইলট, যেটা হচ্ছে পাইলটের ট্রেনিং এর কাজ, টেস্টিং পাইলট অ্যারোনটিক্সের কাজের দায়িত্ব পেয়ে গেলেন। এই সেদিন যে টেস্টিং পাইলটের দায়িত্ব পেয়েছিলেন, সেই ছেলেই আজ শুভাংশু শুক্লা ভারতকে গর্বান্বিত করতে, ভারতের সম্মান আরও সেই মহাকাশে পৌঁছে দেওয়ার জন্যেই পাড়ি দেবেন অ্যাক্সিয়ম 4 মিশন। অ্যাক্সিয়ম 4-এর দ্বিতীয় মহাকাশ যাত্রী ভারতের কে হতে চলেছেন? এই শুভাংশু শুক্লা। তিনি আজ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছানোর জন্য পাড়ি দেবেন। ইতিমধ্যে হয়তো এই সংবাদটি বা এই গল্পটি বিভিন্ন জায়গায় কিন্তু প্রচারিত হয়ে গেছে বলেই চিরবিশ্বাস, কারণ এই গর্বান্বিত বা যে আমাদের সম্মানকে, ভারতকে আরো উঁচু জায়গায় পৌঁছে দিতে চাইছে, ভারতের নাম সারা বিশ্বে থেকে ছড়িয়ে স্পেস সেন্টারে পৌঁছে দিতে যাচ্ছে, তার গল্প এত সময় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়বে না, এটা কিন্তু হওয়ার নয়। যাই হোক, এই ছিল সেদিনকার শুভাংশু মিশ্রা, যিনি কি ফর্ম ফিল আপ করার জন্য বন্ধুর কাছ থেকে পয়সা ধার নিয়েছিল এবং চুপি চুপি যে সে ফর্ম ভরেছে সেটিও পরিবারকে বলার সাহস পায়নি। হয়তো তার তেমন পরিস্থিতি ছিল ফ্যামিলিতে, তিনি জানতেন যে এখন যদি আমি বলি তাহলে সেদিকে আমাকে যেতে দেবে না, কিন্তু তার ইচ্ছা, তার ট্যালেন্ট, তার অদম্য বিশ্বাস, তার প্রচেষ্টা সমগ্র বাধাকে অতিক্রম করে কিন্তু আজ তার পরিবারকে নয়, সমগ্র ভারতবাসীকে গর্বান্বিত করতে পাড়ি দিচ্ছেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। সেখানে গিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা করবেন, অভিজ্ঞতা অর্জন করবেন এবং আমাদের কাছে বিভিন্ন সেখানকার অভিজ্ঞতার বিষয়, সেখানকার দুনিয়া সম্পর্কে তথ্য দেবেন। তার জন্যে অবশ্যই প্রার্থনা করছি তিনি সেখানে যাক, সেখানে পৌঁছে সমগ্র রকম কাজ সুষ্ঠুভাবে সমাপ্ত করে আবার আমাদের কাছে সুষ্ঠু শরীরে সুষ্ঠুভাবে ফিরে আসুক, এটাই কামনা। আজকের ছোট্ট ভিডিওতে এটুকুই। শুভাংশু শুক্লাকে স্যালুট জানাই, তিনি যেন সঠিকভাবে পৌঁছতে পারেন এবং আমার সমগ্র শ্রোতা দর্শকদের অনুরোধ করব এবং যারা পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদেরও অনুরোধ করব, সকলেই যেন আমাদের এই ভারতের বীর পুত্রের জন্য আশীর্বাদ করে। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।